মনে করছো ছাত্রছাত্রী ক্লাস টু ইউটিউব চ্যানেলে তোমার সকলকে স্বাগত জানাইছো আজি মই মানে জাতীয় বিদ্যালয়ের ক্লাস থ্রি অর্থাৎ তৃতীয় শ্রেণীর সমাজ বিজ্ঞান বিষয়টোৰ অধ্যায় নম্বর ফাইভ মানে পাঠ নম্বর পাঁচ এতে চাওয়া ঋতু আহে ঋতু যায় এইটুকাত প্রশ্ন সমুদ্র প্রথমেরপরাগুলো আলোচনা করছো ভিডিওটি যদি তোমালোকৰ ওসব ভাল লাগে লাইক লগতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা এটা প্রশ্ন যাওঁ আমি তোমালোকৰ তোমাদের অনুশালনের প্রথম প্রশ্ন দিয়াছিল এক নম্বরের যে খালি ঠাইপুর করা এ নম্বৰ আছে ডেস ঋতু বছৰৰ বেশি দিন বরগুণ হয় গতি এ ধুনীয়াকৈ লিখি লবা বর্ষা ঋতু খ আছে জীব জন্তুর উপর ডেসর প্রভাব পড়ে ইয়া হল ঋতু জীব জন্তুর উপর ঋতুর প্রভাব পড়ে গ নম্বর দিনবো রাততক দীঘল হয় এই তোমালোকে জানা গ্ৰীষ্ম ঋতু মানে গরমের দিন আমার দিনবর কি হয় বহুত দীঘল হয় আর রাতেব সরু হয় তারপর খ দিনত কই ছুটি হয় একেই মানে এটু অল মানে ঘুরাই পকাই দিছে হে গ্রীষ্ম ঋতুতেই রাতব বহুত মানে ছুটি হয় রাত মানে দিনতক এতিয়া দুই নম্বৰত আছে আমি সাধারণত গ্রীষ্ম ঋতুত কি কি কাম ভাল পাও তো উত্তর লিখিবা কিতার কিতাবমতে দিছ আমি গ্রীষ্ম ঋতু ঠান্ডা বস্তু খাই বেশি পাও শীতল পনিয়ে আমার গা মন জোর করে পেলায় এইখানে লিখি দিলেই হব তিন নম্বর আছে আমার খাদ্যের উপর কেনে ধরে প্রভাব পেলায় উত্তর লিখিবা ঋতু অনুসারে আমার খাদ্য সলনি হয় কেনো গছ পুলি ফল পাচলির উৎপাদনের প্রভাব পেলায় আর সেইবর সহজ উপলব্ধতার উপর নির্ভর করে আমার আহার গড় লয় চাৰি নম্বৰত আছে আমাৰ সাজ পোচাক আৰু উৎসৱ ঋতুভেদে কিয় বেলেগ বেলেগ হয় উত্তৰত লিখিব আমাৰ সাজ পোছাক আৰু উৎসৱ ঋতুভেদে বেলেগ বেলেগ হয় কাৰণ শীতত গৰম কাপোৰ আমাক জাৰৰ প্ৰকোপৰ পৰা ৰক্ষা কৰে আৰু গৰমত কপাহী কাপোৰ পিন্ধিলে আমাৰ শৰীৰটো আৰাম পায় পাঁচ নম্বৰত আছে মানুহৰ খাদ্য পোছাক উৎসৱ আদিৰ উপৰি আন কি কথাৰ লগত ঋতু জড়িত হৈ থাকে কতটা লিখিব যে মানুহৰ খাদ্য পোশাক উৎসব আদির উপরেও তিনটা ঋতুর সহ কৃষি কার্য বাদ্যযন্ত্র লোকনৃত্য জনশ্রুতি আৰু প্রকৃতির বিভিন্ন উপাদান জড়িত হৈ থাকে তোমাদের ভিডিও আজ এইখানে ভিডিওটা বাবে সকলোকে ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ